আমরা ফাইনালি যাচ্ছি।
তো গাইজ আমরা লাস্টে নেমে গেছি, এদেরকে দেখে।
শিলিগুড়িটা জাস্ট পেরোনো মাত্রই একটা অসাধারণ, কি চাই গাইস, সেই মজা হচ্ছে, সেই মজা হচ্ছে।
সো গাইজ আমরা পৌঁছে গেছি। Bye bye tata.
টাইমের দিক থেকে
এই সিরিয়াসলি বন্ধ কর, বন্ধ কর।
কাট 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 কাট। জাস্ট গ্রোথ অরবিটের কয়েকজন মেম্বার মিলে আজকে সাডেন একটা প্ল্যান হয়েছে যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে নর্থের উদ্দেশ্যে। মানে এখন হচ্ছে একদম বর্ষার মরশুম, আর বর্ষার মরশুমে সব থেকে বেস্ট জায়গা আমার নলেজে মনে হয় সেটা হচ্ছে ডুয়ার্স। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডুয়ার্সের উদ্দেশ্যে। এখন বাজছে হচ্ছে মোটামুটি রাত্রি সাড়ে বারোটা মতন, আমাদের তিনটের সময় ট্রেন। আর এই হচ্ছে আমাদের প্যাকিং, মোটামুটি আমার প্যাকিং কমপ্লিট। কে কে যাচ্ছে না যাচ্ছে সব কিছু তোমাদেরকে জানাচ্ছি, সো স্টে টিউনড। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে। সো কে কে আছে এখানে? রাতুল দা, সাথে গুপ্তা। চলো। ওকে, সো এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড।
এই বর্ষার মধ্যে ডুয়ার্স একটা আলাদাই একটা অনুভূতি। যাওয়া যাক, এক্সপিরিয়েন্স করা যাক। আর আমাদের ট্রেন কটায় বাই the way?
Train তো ভোর তিনটার সময়, তোরা তোদের কারণে আজকে বারোটার সময়, এখন বাচ্চা তো একটা একটা
এখন বাজছে রাত্রি একটা বাজছে, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই মোমেন্টে আমরা যাবো মালদা রেলওয়ে স্টেশন। ওখানে আমাদের আরো দুজন ভাই অপেক্ষা করছে, তাদের সাথে দেখা করবো, তাই তো?
একদম।
তারপর আমরা ওখান থেকে রওনা হবো কোথাকার উদ্দেশ্যে?
Malbazar
Malbazar. Dooars, Dooars again Dooars. প্রত্যেক বছর একবার ডুয়ার্স না গেলে কিন্তু ঠিক সেই মজাটা জমে না অ্যাকচুয়ালি আর কি।
জিনিসটা জমায় না একদম।
লাস্ট বছরে এই টাইমে আমি ডুয়ার্স গেছিলাম, বর্ষার টাইমে ডুয়ার্সের একটা আলাদাই মজা। চলো তাহলে এবার স্টেশনে যাওয়া যাক আর দেখা করাচ্ছি আর কে কে রয়েছে। সো ওকে গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি এই মোমেন্টে মালদা এয়ারপোর্টে।
Welcome to Malda airport. Oh sorry, Malda.
O sorry, Malda station, Malda town স্টেশনে চলে এসেছি। এত সুন্দর বানিয়েছে, মাঝে মাঝে নিজেই কনফিউজ হয়ে যায় মালদাতে থেকেও যেটা মালদা টাউন স্টেশন না এয়ারপোর্ট। যাই হোক, এবার ভেতরে যাওয়া যাক।
So hello everyone, this is Ride with Ratul. আর এখন আমি আছি একদম মালদা স্টেশনে। আর দেখতে পাচ্ছ আমি আছি এসি লঞ্চের নিচে। এটা হলো আমার সামনে, এটা হলো এসি লঞ্চ। তোমরা যারা এসিতে টিকিট কাটছো তারা অবশ্যই যদি ওয়েটিং রুম চাইছো যে যেখানে তোমরা বসে টাইমটা কাটাতে পারবে, যাদের ট্রেন লেট আছে বা একটু দেরিতে আছে,
আমাদের ট্রেন এখন এখানে লাগেইনি, আমাদের তিনটার পর ট্রেন, আর আমরা অলরেডি সোয়া একটার সময় পৌঁছে গেছি।
কারণ দুটো ভাই এখানে চলে এসছে, তারা ওয়েট করবে, আমরা একসাথে ওয়েট করবো, তার জন্য এখানে চলে আসা। তো চলো ভিতরে যাই আর দেখাই কে কে রয়েছে।
ও গাইজ, মনীষ আর সাথে এখানে পার্থ রয়েছে। এসো। কি ঘুমিয়ে পড়েছো নাকি? কি ঘুমিয়ে পড়েছিস নাকি? সো আজকে আমাদের সাথে যাচ্ছে কিন্তু এরা দুজনও। এখানে মনীষ সে হাই, ঘুম থেকে উঠে হাই, আর এখানে যাচ্ছে পার্থ। এক দুই তিন চার অ্যান্ড পাঁচ।
তো আপাতত আমরা এখন এখানে ভিডিওটা স্টার্ট করলাম জাস্ট, আর তোমাদেরকে ইন্ট্রোডাকশন একটু পরে দিচ্ছি ওদেরকে। তো এখন একটু রেস্ট নিই, বাকি কথা হবে ওখানে পৌঁছানোর পর। আর আজকের ট্রিপের কী কী করতে রয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক, আর এনজয় করো। কেমন লাগছে তোমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করো আর ফলো করো রাইড উইথ রাতুল। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
ব্যাপারটা হয়ে গেছে অনেকটা এরকম, হঠাৎ করে দেখতে পাচ্ছি এখানে ডোমিনোজ থেকে পিৎজা দুটো কেক এসছে, ঠিক আছে?
দুটো দুটো কেক আছে,
সেটা নাকি মনীষের জন্য এসছে, তাই মুখ লাল হয়ে গেছে। কিন্তু কে পাঠিয়েছে কিন্তু এখনো অবধি আমরা হদিস পাচ্ছি না, বাট মনীষের নামে মনীষের নাম্বার দিয়ে পাঠানো হয়েছে।
তো ওখানে খাবো ভিতরে।
পার্থ, এখন টাইম হচ্ছে তিনটে বাজতে, মানে পৌনে তিনটে মতন বাজছে।
আজকে মোট কথা।
আর এখানে কিন্তু অলরেডি আমাদের গাড়ির ইয়ে দিয়ে দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে। এই যে এখানে এখন ফাঁকা রয়েছে, বাট এখানটাতে কিন্তু দেখাচ্ছিল আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস চার নম্বরে তিনটের সময়। আমরা ফাইনালি যাচ্ছি। সো আমাদের বগি নাম্বার হচ্ছে এখানে এম থ্রি, এম থ্রিতে এখন আমাদের ওঠার পালা। তো চলো তাহলে এবার ট্রেনে ওঠা যাক, দেন আমাদের জার্নি এবার হচ্ছে শুরু। ফাইনালি মা দুর্গা দুর্গা করে এবার জার্নি শুরু করা যাক।
So hello everyone, this is ride with Ratul. তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ আমি ট্রেনে বসে রয়েছি। সো কোথায় যাচ্ছি, কি করব আর কারা কারা আমার সাথে যাচ্ছে ওগুলো সব তোমাদেরকে একটু পরে জানাবো, কারণ দারুণ এক্সাইটিং ট্রিপ হতে চলেছে এটা। Because যারা আছে আমরা মানে সেরা এনজয় করবো, ফ্রেন্ডসরা আছে, ভাইরা আছে, আর অনেকে আছে। তো সবার সঙ্গে আমি তোমাকে মিট আপ করাবো। আর তার আগে আমি বলে দিই, আমরা এখন রয়েছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে, যেটা মালদা থেকে ছেড়েছে ভোর তিনটার সময়। আর আমরা নিউ মাল জাংশন অবধি বুকিং করেছি, যেটা পৌঁছাবো এই প্রায় নটা কুড়ির দিকে। তো তোমরা যদি ডুয়ার্সে ডাইরেক্টলি যেতে চাও, এই ট্রেনটা অ্যাভেলেবেল থাকে মালদা থেকে, কারণ এই একটাই ট্রেন মালদা থেকে যায়। আর আমরা খুবই কষ্টে টিকিটটা পেয়েছি, আমরা পাঁচ ছয় জন। এবার বাকি চলো এবার দেখাই তোমাদেরকে, সবাই একসঙ্গে মিট আপ করে। তো চলো যাওয়া যাক।
আর এইখানে ফটো ফটোগ্রাফি চলছে, এখানে সুরজিৎ রয়েছে, এখানে মনীষ রয়েছে, ফটোগ্রাফার কো ফটোগ্রাফার। আর এই সাইডে রয়েছে রাতুল দা পোজ দিচ্ছে, আর পার্থ ওই সাইডে কোথাও একটা বসে আছে, ওই যে ওখানে পার্থ বসে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে জাস্ট মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবো। তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমরা। শিলিগুড়িটা জাস্ট পেরোনো মাত্রই একটা অসাধারণ কিন্তু ওয়েদার দেখা যাচ্ছে। ওয়েদার বলা ভুল, এনভায়রনমেন্ট, আশেপাশে খুব সুন্দর নেচার, পুরো শুধু সবুজ আর সবুজের মাঝখান দিয়ে কিন্তু ট্রেনটা এই মোমেন্টে যাচ্ছে। চারিদিকে জাস্ট অনলি গ্রিনারি।
এই ব্যাপারটা আমার সব থেকে বেস্ট লাগে এই ডুয়ার্স যাওয়ার রাস্তায়, মানে জাস্ট চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, অনলি গ্রিন অ্যান্ড গ্রিন, চারিদিকে জাস্ট জঙ্গল। কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঞ্চনকন্যা ট্রেন পৌঁছে যাবে হচ্ছে নটা পনেরো টাইম রয়েছে, নটা পনেরোতে আমরা পৌঁছে যাবো নিউ ম্যাল জংশনে। আর নিউ ম্যাল জংশনে পৌঁছানোর পর ওখানে আমাদেরকে পিক করতে আসছে আমাদের গাড়ি, আর গাড়ি পিক করে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে আমাদের রিসর্টে। অলরেডি কিন্তু এখানে সকলে উঠে গেছে, এখানে কিন্তু ফটোগ্রাফি সেশন চলছে এই সাইডে। মানে কিছুক্ষণ আগে অবধি আমাদের গ্রোথ অরবিটের অফিসিয়াল ফটোগ্রাফার ভিডিওগ্রাফার ওই গুপ্তা, সুরজিৎ গুপ্তা, তো ও কিছুক্ষণ আগে ফটো শুট করছিল এই সাইডে, এ ছিল মডেল, এখন হয়ে গেছে এ ফটোগ্রাফার, এ হয়ে গেছে মডেল। এইভাবে আমাদের মধ্যে সুইচ হতেই থাকে অ্যাকচুয়ালি। আর এখানে কিন্তু মনীষ রয়েছে, মনীষ খুব ভালো রিল বানায়, অলরেডি আমার লাস্ট ব্লগেও তোমরা দেখেছো।
ঠিক আছে,
তো জাস্ট কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা নিউ মাল জংশনে পৌঁছে যাবো। আর নিউ মাল জংশনে পৌঁছানোর পর আমাদেরকে গাড়ি পিক করতে আসছে, তাই তো? আমাদেরকে গাড়ি পিক করতে আসছে, দেন আমরা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ডেস্টিনেশন কোথায়, আমরা যাচ্ছি কোথায়। আপাতত টাওয়ার নেই ফোনের মধ্যে, আপাতত আমাদের আমরা আমরা এখানে রয়েছি চারজন, ওই সাইডে পার্থ রয়েছে, আর ওই সাইডে আমাদের আরেকজন গ্রোথ অরবিটের ফিমেল মেম্বার রয়েছে। তো ঘুম থেকে উঠুক, because সকলে এই মোমেন্টে ঘুমোচ্ছে, আমরাই সকাল সকাল উঠে গেছি জাস্ট এই গ্রিনারিটা এনজয় করার জন্য আর কি। সুখে হুয়ে লোকজন জাস্ট নদী দেখতে পেয়েছে, সবাই মিলে ক্যামেরা বার করে ভিডিও করছে। এই এই এতক্ষণে মোটামুটি ছটা সাতটা নদী অলরেডি ছেড়ে দিয়েছে, দু চারটা পাঁচটা নদী ছেড়ে দিয়েছে, বাট এটাই অ্যাকচুয়াল তিস্তা, এটাই তিস্তা, এটাই তিস্তা নদী, এটাই তিস্তা। ফাইনালি সবাই ঘুম থেকে উঠে গেছে। একবার একবার সবাই অ্যাটেন্ডেন্স দাও দেখি। মনীষ, ইয়েস স্যার। নিকিতা, মুখে বলতে হবে গুড মর্নিং। এই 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 ঘুমন্ত শিশু, right with right sorry ride with Ratul, wonder with Joy. এইদিকে সুরজিৎ, মুখে কথা বলতে হবে, ঘুম ভাঙেনি? Good morning. So good morning everyone guys, কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি Lataguri. Wonder with Joy.
তো আমরা কিন্তু আমরা কিন্তু সেরা এনজয় করবো, আর এনজয়
পার্টি এনজয় করবো, কি লেভেলে এনজয় করবো সবকিছু কিন্তু আসছে গাইস।
ইয়ো
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এই মোমেন্টে নিউ ম্যাল জাংশনে। এখানে সকলে কিন্তু অলরেডি রয়েছে। কি এক্সাইটেড? কতটা এক্সাইটেড? সাড়ে ছ ঘন্টার জার্নি উইথ ফুল অফ মাস্তি, ফুল অফ ফান, সেই মজা করেছি আমরা ট্রেনের মধ্যে কিন্তু গাইস।
অনেকটা একদম সেরা এনজয় করেছি। আর এখন এখানটায় কিন্তু ওয়েদারটা একটু হালকা গরম আছে, বাট জানি ওখানে পৌঁছানোর পর সবকিছু চিল হয়ে যাবে।
ওই দিকটা একবার দেখাও
বাট এখানে সব থেকে খুশি কিন্তু এই আছে, সব থেকে বেশি খুশি।
সব। এবার সামনে কিন্তু আমাদের অলরেডি গাড়ি ওয়েট করছে, আমরা ওই গাড়ির কাছে যাচ্ছি।
কোথায় কোথায় গাড়ি?
গাড়িটা কোথায় ওয়েট করছে আমরা জানি না আপাতত, বাট গাড়ি ওয়েট কিন্তু করছে। ফোন করবো এবার, ফোন করে দেখা যাক গাড়ি কোথায় ওয়েট করছে। সেখানে যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। শুধু তখন থেকে বলেই যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, বাট এইবার ফাইনালি দেখাবো কোথায় যাচ্ছি।
সেরা ভিউ। তো আজকে আমরা কিন্তু বুঝতে পারছো যে সবার এনার্জিটা কোথায় কি লেভেলের আছে।
Just awesome view.
তো চলো এখন যাওয়া যাক।
ওকে গাইস, তো এই মোমেন্টে আমি নিউ মাইল জংশনের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি। আর জাস্ট ওয়েদারটা দেখো কি সেক্সি একটা ওয়েদার করে রেখেছে। আর এই নিউ মাইল জংশনের অপোজিটে কিন্তু এখানে আমাদের গাড়ি অলরেডি দাঁড়িয়ে রয়েছে, ওখানে দাদা রয়েছে।
এখানে কিন্তু অনেক গাড়ি পার্কিং রয়েছে, যেগুলো গাড়ি তোমরা অ্যাজ এ রেন্ট করে তোমরা যেতে পারবা, আর আগে থেকেও বুকিং করতে পারবা। আমি তাদের ডিটেলস দিয়ে দেবো, তোমরা যদি এখান থেকে বুকিং করে যেতে চাও।
গাড়ি আমাদেরকে আমাদের রিসোর্ট থেকে পাঠানো হয়েছে, তো I guess এই ইনোভাটাই হবে। আর এই হচ্ছে আমাদের দাদা, তাই তো? হাই, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক, দাদাদের নিতে আসলাম নিউ মালে।
<laughs> তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও যদি কারোর দরকার পড়ে।
Seven double zero one zero eight seven nine six seven.
Wow.
আরেকবার জিজ্ঞেস করবো, আমাদের এখান থেকে যেতে কতক্ষণ লাগবে? তাও
এখান যেতে কুড়ি মিনিট।
কুড়ি মিনিট লাগবে, তাই তো? সো এখানে কত কিলোমিটার, মানে মূর্তি কত কিলোমিটার?
এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার, ওই কুড়ি বাইশ কিলোমিটার।
হ্যাঁ, কুড়ি বাইশ কিলোমিটার। দেখতে পাচ্ছ এনার্জি ভাই, আলাদাই লেভেলের এনার্জি। তো চলো যাওয়া যাক।
সো আপাতত এবার আমরা পৌঁছোই, এবার আমরা পৌঁছোই আমাদের হোমস্টেতে, দেন আমি তোমাদের সাথে কথা বলছি।
তো এখান থেকে কিন্তু আমাদের মূর্তি পৌঁছাতে লাগবে কুড়ি থেকে বাইশ কিলোমিটার।
মাই গড, ডুয়ার্সের সেই রাস্তা আবার, ও কি ভালো লাগছে। একটু আমিও হাত বার করলাম। হ্যাঁ, ছবি।
সো গাইজ আমরা পৌঁছে গেছি মূর্তিতে, আর যেটা আমার পিছনে রয়েছে রিসর্টটা, ওটা ডিটেলস আমি একটু পরেই বলবো, কারণ দেখতে পেলে তোমরা ভিডিওতে যে আমরা কোথায় আছি, আর পুরো ডেসক্রিপশনে সবকিছু দিব যে আমরা কোথায় আজকে স্টে করছি। দেখতে পাচ্ছ ভাই প্রপার্টিটা আলাদাই আলাদাই ভাই আলাদাই। সো এখানে রাত্রেবেলা আমরা চিল আউট করবো এই জায়গাটাতে, আমার খুবই ভালো লাগছে ভাই, এখানে বসতে পারবো, এই জায়গাটায় বসতে পারবো। আর তারপরে একদমই সামনে রয়েছে হচ্ছে মূর্তি রিভার, মানে একদম অপোজিট সাইডে। ওগুলো সব তোমাদেরকে দেখাবো, ভিডিও দেখতে থাকো ভাই, দারুণ ভিডিও, সেরা ভিডিও আসতে চলেছে। তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ জায়গাটা, আমাদের গাড়ি এখানে রাখলাম, আর এখানে আমরা সবাই জাস্ট একটু পরে আমরা রুমে চেক ইন করবো, আর বাকি সব ডিটেলস গুলো তোমাদেরকে বলবো। তো গাইস আমরা লাস্টে নেমে গেছি। ও ভাই, ও টাটা।